আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। জীবনের কাজ আর শেষ হবার নয়, সারাদিন কাজের মধ্যেই থাকি, তারপরেও দেখি কাজ আর কাজ, চারিদিকে তাকাইলেই শুধু কাজই দেখা যায় আর অন্য কিছু না। কারণ একদিক দিয়ে আমি গুছাই আর একদিক দিয়ে সব কিছু নষ্ট করে আমার বাচ্চারা। তো আমার বড় ছেলে তো কথাই নাই, আর ছোট ছেলে ইদানিং যুগ হয়েছে। তো দুই ভাই মিললে একদম বাসা টাসা সব উড়াইয়া ফালাইয়া দেয় পারলে। তো এই হচ্ছে আমার অবস্থা, সারা দিন এদের পিছনে দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করে আমার মাথা ঘুরে নিয়ে উঠা যায়। আর এদিক দিয়ে তো সংসারের কাজ আছেই, তিনবার রান্না বান্না করতে গেলেই তো একদমই সময় পাওয়া যায় না। তার মধ্যে বাচ্চারা যদি জ্বালায় তত কথাই নাই। বড় ছেলের নিয়ে স্কুলে দিয়ে আসলে দেখা যায় যে সে রাস্তা পর্যন্ত গেলে আর আমার আগাইতেই দেয় না। তো এরকম করে খুবই দুষ্টামি করে জ্বালায়, তো দুইজনেই একসাথে জ্বালায়, তো এর জন্য আরও বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, <laughs> রান্না বান্না তো করতে হবে, চলে আসলাম রান্না করতে। আর এই চান্দা মাছটা কালকে কিনে আনছিলাম, তো চিন্তা ভাবনা করে কিনলাম যে এটা বাঁচতে পারবো কিনা। এরপরে মানে অল্প করেই আনছি, আনার পরে দেখি এটা খাইতে তো ভীষণ মজা, একদম মচমচা চান্দা ফ্রাই, এটা কিন্তু ভীষণ মজার হয়। সাথে যদি থাকে চেপা ভাজি, অনেক দিন ধরে চেপা ভাজি খাই না, ভাবলাম যে আজকে কিছু চেপা ভাজি করব। শুধু চেপার জন্যই আমি বাজারে গেছিলাম চেপা কেনার জন্য। তো কয়েকদিনের ভিডিও একসাথে দিয়ে দিলাম, কারণ হচ্ছে ভিডিওগুলো এডিট করা হয়েছিল না। আর এটা হচ্ছে বিকালবেলায় আমার ছেলে মেয়ে দুইজনই, ওর বাবার সাথে পৃথা গেছে কোচিংয়ে, তাজোয়ারও সাথে গেছে। এখন তো তুরাজরে রাখতে পারি না, ও যেহেতু একটু বড় হয়েছে ও ভাবে ও ওর আব্বুর সাথে যাইতে পারবে, কিন্তু সে একদমই আমারে ছাড়া থাকতে পারে না। সে তার মানে তার বাবার সাথে গেলে আবার মারেও লাগবে, মানে সারাদিন তার মা মা ছাড়া কিচ্ছু বোঝে না। তো এর জন্য তারে আর সাথে ওর আব্বু তার ওইভাবে নিতে পারে না, নেয়ও নাই। তো অনেক কান্নাকাটি করছে। আর এদিক দিয়ে পোলাও রান্না করলাম, একটু কুরমা রান্না করলাম, কারণ ছেলে স্কুলে যাবে, বলছে রাতেই যামু কুরমা পোলাও খাইয়া যাব, আবার টিফিনও নিয়ে যাব। তো যাই হোক বলছে যে হন রান্না করে দিলাম। আর এদিক দিয়ে মলা মাছ আসছিল সকালবেলায় বাসার নিচেই, তো এখান থেকে মলা মাছ কেনার পরে কাটতে কাটতে দেখি আর উঠতে পারি না, কারণ 1 কেজি মলা মাছ কাটা তো অনেক কঠিন। এর মধ্যে তুরাজ তো আছেই, মাছ নিয়ে একবার নিচে ফালাইতেছে উঠাইতেছে, এই হচ্ছে অবস্থা। তারপরেও কিছু মলা মাছ আমি চুরচুরি করে নিলাম, আর এটা হাতে মাখাইয়া বসাইয়ে দিছি। ছোটো মাছগুলা সবসময় এভাবে রান্না করলেই আমার কাছে মনে হয় বেশি মজা লাগে। আর মলা মাছে তো প্রচুর পুষ্টি, এটা জানেনই। আর মলা মাছটা খাইলেও কিন্তু ভালোই, চোখের জন্য অনেক উপকার, যেহেতু আমারও চোখের সমস্যা। আর এদিক দিয়ে মলা মাছের মাথাগুলো আমি এইভাবে ফ্রাই করে নিচ্ছি। আর এই তো আমার ছেলে সারাদিন বাথরুমে ঢুকে, কারণ বাথরুমের সিটকারিটা আমার বড় ছেলে ভাঙ্গা ফেলছে, আর আমি কোনো কাজই করতে পারতেছি না তার জন্য। সারাদিন সে শুধু বাথরুমে যায় গোসল করে আর পানি ফেলে, সব কাপড় নষ্ট করে আসে, চোখের পলকে বাথরুমে ঢুকে যায়। এই হচ্ছে আমার অবস্থা। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।